সুপ্রিয় দর্শক মন্ডলী, শরীফুল ইসলাম সঞ্জনা ঠিকই তো আছে, সিআর সেভেন পাঁচ চক্কর এখন চলছে এক নম্বর দাপট, পাঁচ চক্কর। দর্শক মন্ডলী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, দয়া করে কেউ মাঠে প্রবেশ করবেন না, যার যার নিজ দায়িত্বে অবস্থান করুন, দয়া করে কেউ সামনে আগাবেন না। পাঁচ চক্করে অনুষ্ঠিত হচ্ছে এক নম্বর দাপট দৌড়। আমরা এর আগে দাপট তৃতীয় দ্বিতীয় শেষ করেছি। এই দাপট দৌড়ের প্রথম এবং দ্বিতীয় যারা জয়লাভ করবে তাদের নিয়ে আমাদের সর্বশেষ আকর্ষণ চ্যাম্পিয়ন দৌড় অনুষ্ঠিত হবে। এইমাত্র আমরা দেখতে পেলাম তিন নম্বরে থাকা একটি ঘোড়া ছিটকে গেল। চলছে এক নম্বর দাপট দৌড়। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী গৌরীশ্বর মধ্যপাড়া জাগরণ ক্লাবের উদ্যোগে আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা এখন এক নম্বর দাপট দেখতে পাচ্ছি, পাঁচ চক্কর, পাঁচ চক্করে এক নম্বর দাপট অনুষ্ঠিত হচ্ছে। দুটি চক্কর শেষ হয়েছে, আর মাত্র তিনটি চক্কর বাকি রয়েছে। পাঁচ চক্করে অনুষ্ঠিত হচ্ছে এক নম্বর দাপট। দর্শক ভাইয়েরা, দয়া করে কেউ প্রবেশ করবেন না মাঠের মাঝখানে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা নিজ নিজ দায়িত্ব অবস্থান করুন। যদি কোনো দুর্ঘটনা ঘটে আমরা কিন্তু কর্তৃপক্ষ দায়ী নয়। আপনারা নিজ নিজ দায়িত্বে অবস্থান করুন। ঘোড়ার আঘাতে কেউ যদি দুর্ঘটনায় কবলিত হন, আমরা কিন্তু কর্তৃপক্ষ কোনো দায়ী নয়। আপনারা সকলে পেছনের দিকে চলে যান।
আমরা একটি দুর্ঘটনার খবর শুনতে পেলাম। একটু আগে যে ঘোড়াটি আমাদের মঞ্চের পাশে দর্শকের সারিতে ঢুকে গিয়েছিল, তিনি আহত হয়েছেন। নাম হচ্ছে শরবত, গ্রাম গৌরীশ্বর। যদি তার কোনো আত্মীয় থাকেন দয়া করে পেছনে চলে যান। উনি
দুর্ঘটনায় আক্রান্ত গৌরীশ্বর ডাকসরা ভাইদের শরবত আলী, তাদের আত্মীয় স্বজনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। উনি ভালোই আহত, আপনারা তার নিকটে যাইয়া তার চিকিৎসা হওয়ার ব্যবস্থা করে মঞ্চের পিছনে আছে। আর সুপ্রিয় দর্শক, আপনারা যারা আছেন, বারবার অনুরোধ করতেছি, আপনারা যদি কোনো ব্যক্তি ঘোড়া দ্বারা আক্রান্ত হন, যদি দুর্ঘটনা পড়েন, এই দায়িত্ব ভার কিন্তু আমরা নিতে পারবো না। সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনি একটু সাইডে থাকেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আমি আপনাদের বারবার বলছি, নিজ নিজ দায়িত্বে অবস্থান করুন, ঘোড়ার প্রতি দৃষ্টি রাখুন। আর ছোট ছোট বাচ্চা যারা রয়েছেন, অভিভাবকের দৃষ্টি আকর্ষণ করে বলছি, নিজ নিজ দায়িত্বে তাদেরকে রাখুন। পাঁচ চক্কর, কয় নম্বর চক্কর? শেষ শেষ। এখন সর্বশেষ চক্কর। আমরা এখনই দেখতে পারবো প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান কে কে অর্জন করতে পারেন। দর্শক মন্ডলী, করতালি মাধ্যমে অবশ্যই তাদের শুভেচ্ছা জানাবেন। ফাইনাল চক্কর, দেখা যাক কে প্রথম হয়, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার লাভ করতে পারেন। দর্শক ভাইয়েরা অবশ্যই করতালি দিবেন। এখন চলছে এক নম্বর দাপটের ফাইনাল, ফাইনাল দৌড়। এখনই আমরা দেখতে পারবো প্রথম কে হয়, দ্বিতীয় এবং তৃতীয় স্থান কে লাভ করতে পারেন। লাল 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 সাদা, লাল সাদা, লাল।